এরে নবীর উম্মত, ভালো করে শুনো, আল্লাহর মোহাব্বত অন্তরে ঢুকাও, আল্লাহ পাওয়ার চেষ্টা করো রে গোলাম, হিংসা ছেড়ে দাও, দ্বন্দ্ব ছেড়ে দাও, আল্লাহর মোহাব্বত অন্তরে ঢুকায় নাও। আল্লাহ পাওয়ার চেষ্টা করা তোমার আমার কাজ, ফলাফল দিবেন কে? এরে নবীর উম্মতের দল, জান্নাতে যাওয়ার পথ একটা নবী বললেন সিরাতাল মুস্তাকিম। আল্লাহ বললেন অনেক, লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ অনেক বললেন, নবী একটা বললেন, সমাধানটা দিবনি। এবার শুনেন সমাধান, আগেও দিয়েছি, হয়তো অনেকের মনে নাই। ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার বিশ্ব রোড কয়টা? কিন্তু এই বিশ্ব রোডে ঢুকার জন্য ডানে বামে আরো রোড আসেনি? আছে। বিশ্ব রোডে ঢুকার জন্য ডানে বামে অনেক রাস্তা থাকাটা ক্ষতি না ভালো? এইটাই হলো জবাব। জান্নাতে যাওয়ার বিশ্ব রোড একটা সিরাতুল মুস্তাকিম। আর এই বিশ্ব রোডে ঢুকার জন্য আল্লাহ বলেন লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অনেক পথ, অনেক পথ, সাহাবায়ে কেরামের পথ সিরাতুল মুস্তাকিমে ঢোকার পথ, আবু বকরের পথ সিরাতুল মুস্তাকিমে ঢোকার পথ, আবু হানিফার পথ সিরাতুল মুস্তাকিমে ঢোকার পথ, ইমাম শাফির পথ আই সিরাতুল মুস্তাকিমে ঢুকার পথ, আহমদ বিন হাম্বলের পথ সিরাতুল মুস্তাকিমে ঢুকার পথ। এরে আল্লাহর বান্দা, এই যে আল্লাহওয়ালাদের পথ, জান্নাতে ঢোকার জন্য সিরাতুল মুস্তাকিমের পথ। তুমি যে মাযহাব মানো না কেন, তাবলীগেও যাও জান্নাতে যাওয়ার পথ, তুমি চরমনাই দৌড়াও জান্নাতে যাওয়ার পথ, যে কোনো আল্লাহওয়ালার কাছে যাও, তোমার সিরাতুল মুস্তাকিম হলো আসল পথ। আমি যে পথ দিয়েই ঢুকি টার্গেট হলো সিরাতুল মুস্তাকিম। সিরাতুল মুস্তাকিমের শেষ মাথায় হলো জান্নাত। তবে একটা কথা, আমার কাছে, আমি এখন চট্টগ্রাম থেকে ঢাকা যাব, আপনাদের বাস স্ট্যান্ড কোথায়? অলংকার। অলংকারে গিয়ে আপনি বাসে উঠবেন, কিন্তু এখান থেকে সিলেটেও যাওয়ার গাড়ি আছে না নাই? বরিশাল যাওয়ার গাড়ি আছে না নাই? পাবনা যাওয়ার গাড়ি আছে না নাই? মূর্খ, লেখাপড়া শিখে নাই। বাস স্ট্যান্ডে গিয়ে দেখে সব গাড়ির চাক্কাগুলো সমান, সিটগুলো কোয়ালিটি এক। তাহলে টেনশন কি? টিকিট একটা নিয়ে তো সিটের মধ্যে ঘুমায় গেলেই চলে, সময় মতো জায়গায় নেমে যাব। যাবে ঢাকা, উঠছে সিলেটের গাড়িতে, উঠা পেছনের সিটে গিয়া নাক টানে ঘুম, দুই তিন ঘন্টা চার ঘন্টা চলে যাবে।
পাঁচ ঘন্টা হয়ে গেল, ফেনী রেল লাইনে জামের মধ্যে ভেটকায় চিৎকার করে আওয়াজ, কি ব্যাপার? ঘুম থেকে উঠে বলে এই কন্ট্রাক্টর আর কত সময়? বলে বহু সময় বাকি। তাহলে আবার ঘুমাই, আবার ঘুমায় গেল। এবার জামটাম ঠেলে চললো, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে ডান দিকে এবার বিবাড়িয়া হয়ে চললো। বিবাড়িয়া বিশ্ব রোডে গিয়া চোখ খুলে গেল, ভাইজান আর কত? বলে কোথায় আসছো গাড়ি? বিবাড়িয়া কেন? নউজুবিল্লাহ। এই নউজুবিল্লাহ ক, নউজুবিল্লাহ কেন? বলে যাবো ঢাকা। কথা বিবাড়িয়া কেন? বলে বিবাড়িয়া আসছো কেন? বলে গাড়ি তো ঢাকা যাবে সেইটাই মনে করলো। কয় মগার ঘরের ওয়াগা, তুই কি লেখা দেখো নাই? চট্টগ্রাম টু সিলেট, চট্টগ্রাম ঢাকা। কয় আমি লেখাপড়া জানি না। কোম্পানি জানে তোর মতো বহু মগা জমিনে আছে, লেখাপড়া জানে না। এই লোকগুলোকে সঠিক পথের সন্ধান দেওয়ার জন্য কোম্পানি বেতন দিয়া শিক্ষিত লোক কাউন্টারে বসায় রাখছে, জানো না তাদের থেকে যাই না নিবি। এরে বান্দা, জান্নাতে যাওয়ার পথ চিনো না, চিনো না, অতএব তোমাকে চিনার জন্য মাদ্রাসা, মসজিদ আর কোরআন হাদিসের এলেমের মাদ্রাসা দিয়া রাখছে। এরপরও না যাই না যদি ভণ্ডের কাছে গিয়া ইমান হারাও, অজুহাত চলবে না, বিসমিল্লাহ সারা ফিডা। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहार कारे के बाशी बा खुदा बाश। ভালো করে শুনো রে মুমিন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তুমি যা জানো না যারা জানে তাদের থেকে জেনে নাও। বই পড়িয়া তুমি ডাক্তারি করলে হবে নাকি? কোনদিন হবে না। লাইব্রেরি থেকে বই কিনে বই পড়ে যদি ডাক্তারি করা যাইতো, বিদেশ গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে টাকা পয়সা ব্যয় করে লেখাপড়া করে ডিগ্রি এনে চেম্বারে বসার কোনো দরকার হতো? বাংলা কিতাব পড়িয়া যদি ও বান্দা খোদারে পাওয়া যাইতো কোন ওস্তাদ ছাড়া, তাহলে বিশ বছর, বারো বছর, পনেরো বছর, পঁচিশ বছর মাদ্রাসায় গিয়া কিতাবাদি পড়ে ডাউলের পানি আটা রুটি খেয়ে কষ্ট করে আলেম হওয়ার দরকার হতো না। এরে নবীর উম্মতের দল, কোথায় গেল আমার ইসলাম আর ঈমান? আল্লাহর মোহাব্বত চেষ্টা করা আমার কাজ। আল্লাহর নবী বললেন জান্নাতে যাওয়ার বিশ্ব রোড সিরাতাল মুস্তাকিম, আর ওই পথে ঢোকার জন্য রাস্তা একটা না অনেক। চরমনাই যাও, সিরাতাল মুস্তাকিমের ভিতরে ঢোকার নিয়ত করে যাও, তবে খবর।